হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি সুজাতা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে একটা নতুন ভিডিও নিয়ে। ইভিনিং বললাম কারণ এখন 5টার বেশি হয়ে গেছে আর ছেলে ওইদিকে ঘুমোচ্ছে। তো আমি একটুখানি আগেই উঠলাম কারণ কাজ কটা গুছিয়ে নিতে হবে ও ওঠার আগে। তো দেখো চলে যাচ্ছি, প্রথমে দরজাটা খুলবো। আর এই যে আমার ঘরের গার্জেন ভোলা বাবা, তো এই ভোলে বাবা চাবি লকে দেওয়া হয়েছে, রথের মেলা থেকে আনা হয়েছে জানো তো। আর বেশ সুন্দর দেখতে। এনাকে আমি কখনোই মানে মহাদেব ভগবান এইগুলোর থেকে বেশি মানি যে ইনি আমার গার্জেন, মানে ঘরের গার্জেন যেমন হয় না সেরকমই মানি আর ভালোবাসি, একদম বাবার মতো। তো তারপরে ঝাড় দিয়ে দিলাম ঝাঁটাটা নিয়ে। তো ঝাড় দেওয়ার আগে তো দেখতেই পাচ্ছ ওখানে কেমনভাবে আমার ছেলের খেলনাপত্র খাটের নিচে মানে বিছানার নিচে ছড়ানো। তো সেটা করার আগে না দেশলাইয়ের কাঠি নিয়েও খেলছিল, সেইগুলো আমি তুলে নিলাম কারণ ও আবারও একটা দেশলাই চাইবে সেজন্য। তো এগুলো না গুছিয়ে রাখলে আবার একটা নতুন দিতে হবে, সেজন্য এটা গুছিয়ে রেখে ঝাড়টা দিলাম। এরপরে বোতলগুলো জায়গায় নিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে, কারণ জল আনতে যেতে হবে। তো সেটা এখন দেরি আছে, আর মুখে জল দিইনি। এবারে আমার মুখটাও জ্বালা জ্বালা করছে, ভীষণ গরম তো, আর ঘুম তো হয় না দুপুরবেলায়, জাস্ট একটু শুয়ে থাকি ওর কাছে, এই ভিডিও দেখা এটা সেটা থাকে কাজ। তো দেখো মুখে সেই জন্য না একটু ঠান্ডা জল ফ্রিজ থেকে একটা ছোট্ট বোতল নিয়ে ঠান্ডা একটু জল নিয়ে নিচ্ছি। তারপরে অনেক জামা কাপড় আছে জানো তো, সেগুলো চলো গুছিয়ে নিই। তাই দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। চেয়ার দেখো ভরা একদম, আরও কিন্তু আছে, সেগুলো ভেজা ছিল হাফ হাফ বলে আমি মেলে দিয়েছি হেথায় হোথায় সেথায়, মানে একটা ঘরের মধ্যে মেনটেন করে তো সবটা করতে হয়, সেগুলো আমি মেলে দিয়েছি। আর তাও এতগুলো জামা কাপড়, তো এগুলো পাট করে যে যার জায়গায় রেখে দেব। আর ছেলে ওইদিকে ঘুমোচ্ছে, যদি মানে দেরি করি না এগুলো আর পাট হবে না, ও সমস্ত কিছুগুলো নিয়ে নিয়ে চলে যাবে। দেখো যে যার মানে বেডশিট, তারপরে ওর ছোটো ছোটো জামা কাপড় সব আলাদা আলাদা, আমার নাইটি এভাবে রাখছি। তারপরে যে যার জায়গায় সেগুলোকে আবার রেখেও দেবো, কারণ এইভাবে আমি দেখো খাটের মধ্যে কেমন করে রাখছি। গুছিয়ে কাজ করলে কাজটা না তাড়াতাড়ি হয়, নাহলে যদি আমি সব একের পর এক পাট করে রেখে দিই আবার মানে আলাদা আলাদা করে রাখতে হবে রাখার সময়, আর তখন দেরি হবে। সেই জন্য আমি যখন পাট করছি তখনই মানে যে যার জায়গায় রাখবো বলে যে যার মানে ক্যারেক্টার অনুযায়ী আলাদা করে রাখছি। আর এই কাঁথাটাও কেচেছিলাম, তো সেটাও আমি পাট করে নিচ্ছি, পরে বিছিয়ে দেবো। এখন তো ছেলে শুয়ে আছে, বিছানো সম্ভব নয়। তো তারপরে দেখো আমি জামা কাপড়গুলো মোটামুটি আমাদের এই আলনাতেই থাকে, এইভাবে ঝোলাঝুলি হয়ে কিছু করার নেই। আর আমার ছেলে আবার নামিয়েও দেয় হাজারবার, আর আবার পাট করতে গিয়ে দেখি আরও একটা ভেজা, তো সেটা এইভাবে দেখো কোথায় দিয়ে দিলাম ঝুড়ির ওপরে। কিছু করার নেই, অনেকগুলোই তো ভেজা থাকে না, আর মেনটেন করে একটা ঘরের মধ্যে এভাবেই রেখে দিই। তারপরে একটু সাজুগুজু করে নিলাম, সাজুগুজু মানে ওই চিরুনি করে সিঁদুর পরে নিলাম। আর ছেলে উঠে গেছে, তো উঠেও ওঠেনি, শুয়ে গড়াগড়ি খাচ্ছে। জামা কাপড় পরিয়ে ওকে রেডি করে দিয়েছি, তারপরে ধূপ দিয়ে দিচ্ছি। ধূপ দিয়ে যাবো ছেলেকে নিয়ে এখন রাস্তায় একটু হেঁটে জল নিয়ে কয়েকটা বাজার নিয়ে বাড়ি ফিরবো। আর ততক্ষণে আকাশে চাঁদও উঠে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে, নীল আকাশের মধ্যে এক ফালি চাঁদ, তো ভীষণ সুন্দর লাগছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে ছেলে খেলা করছে, তো ও এরকমই খেলা করে। এরকম আমরা যাচ্ছি এখন জল নেব, তো ও ওখানে দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, আর আমি পাম্প করে জলটা, খাওয়ার জলটা নিয়ে নেবো। কারণ আর না ভীষণ মশা, সন্ধ্যা হয়ে গেছে তো, তো একবার করে ওর মশা তাড়াচ্ছি, ওকেও বলছি সোনা তাড়া, ওই দেখো পা ঘষছে হাত দিয়ে। তো বোতলগুলো ভরে কয়েকটা বাজার করে জল নিয়ে চলে এলাম, এসে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। সারাদিন ভীষণ চাপের মধ্যে যেতে হয় জানো তো, মানে যদি বাজার জল এইগুলো ওই বাচ্চার হাত ধরে নিয়ে করতে হয় না, যাদের করতে হয় যে মাদের, তারা বোঝে যে সেই সংসারটা সামলাতে কতটা কষ্ট হয়। তো যাই হোক, করার তো কিচ্ছু নেই, বাচ্চাও ছোট, পেটও মানবে না, জলও খেতে হবে। এদিকে ওর বাবা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন, যতটুকু পারে করে দেয়, এনে দেয়। তারপরে চলে এলাম রাতের রান্না বসাতে, হবে ঘুগনি আর রুটি। তো আলুগুলো দেখে হয়তো ভাবছো মাংস বা আলুর ডিমের ঝোল টোল হবে, না না, এটা কিন্তু ঘুগনিই হবে। তো আমার মানে যখন যেদিন যেরকম মাইন্ডে আসে আমি এরকমভাবেই রান্না করি, একই রান্না আমি একইভাবে করি না। আজকে আলুগুলো আমি ওইভাবেই দিয়েছি। তারপরে আটাটা মেখে নেব। আর আটা মাখতে মাখতে দেখো এদিকে একটা ফোনও চলছে, কারণ একজনের প্রিমিয়ারে টপ দিতে হয়েছে, সেখানে মাঝে মাঝে হাত তুলছি আর আটা মাখছি, আর না হলে তো আবার বিশ্বাস করবে না, সেজন্য আছি বলে প্রমাণ দেওয়ার জন্য হাতও তুলতে হচ্ছে। তারপরে চলে এলাম ঘুগনিটা বসাতে। তো ঘুগনিটা তোমরা এইভাবে খেয়ে দেখো, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়, পুরো দোকানের ঘুগনিগুলোর সেন্ট যেমন হয় না সেরকম। সেটা হচ্ছে আমি তেলের ওপরে 5 ফোড়ন দিয়েছি আর গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ দিয়েছি। তারপরে আদা রসুনটা দিলাম, ওগুলো একটু ভাজা হওয়ার পর আদা রসুন, টমেটো, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে সেদ্ধ করা আলু আর মটরটা আমি দেব। তাহলে না ওই যে জিরে ফোড়ন দিলে যে গন্ধটা হয়, জিরে যেহেতু আমি পরে গুঁড়ো দিচ্ছি সেজন্য আমি 5 ফোড়ন আর গোটা গরম মশলা দিয়েছি, এতে না টেস্টটা হেভি হয়, মানে অতুলনীয়, না বললে বিশ্বাস করা যাবে না। তো গন্ধটা একটু অন্যরকম আসে, মানে সব দিন তো একই রকম ভালো লাগে না, তো সেই জন্য আমি আজকে এরকম করছি পাঁচ ফোড়ন দিয়ে। তারপরে আলু আর মটরটা সেদ্ধ করা ছিল, এগুলো দিয়ে দিলাম। ওটা একটু ভালো করে কষিয়ে নেব। তোমরা এইভাবে না একবার ঘুগনি করে দেখো, রুটির সঙ্গে মুড়ির সঙ্গে খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো কষাতে কষাতে কিন্তু আমি আলুগুলো ম্যাক্সিমাম ঘেঁটে দিয়েছি, মানে খুন্তি দিয়ে থেসে দিয়েছি। আর দোকানের ঘুগনি দেখবে একটাও আলু কিন্তু আমরা গোটা পাই না, মোটা মোটা হয় ঘুগনিটা, মটরগুলো সুসেদ্ধ হয়, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে হয়ে গেছে আমার তরকারিটা। ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম আমি জল দেওয়ার পরে, মানে কষিয়ে। আর একটুখানি গরম মশলা আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি। এরপরে আমি ফটাফট করে রুটিগুলো করে নেবো, কারণ অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে এটা সেটা করতে গিয়ে। তো দেখো রুটিগুলোও আমি সেঁকে নিচ্ছি ফটাফট ফটাফট। আর এক হাতে ফোন ধরে রেখেছি, সেই জন্য ক্যামেরাটা নড়ে গেছে। প্লিজ তোমরা মানিয়ে গুছিয়ে নিও। এই পর্যন্ত যারা যারা আমাকে লাইক করোনি প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটুকুই অনুরোধ করব। তো সমস্ত কাজ করে ছেলেকে খাইয়ে নিজেও খেয়ে নিয়েছি। এরপর গেলাম বাসন মাজতে। অনেক বাসন, প্রত্যেক দিন বাসন যে কোথার থেকে এত জমে যায় জানি না, তো সেগুলোই এখন মেজে নিচ্ছি। বাসন না মেজে রাখলে না সকালে বড্ড কাজের দেরি হয়। ওই যে জামা কাপড় গোছানোর সময় বললাম না, একটা কাজ গুছিয়ে না করলে পরে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো এই হলো ব্যাপার।
দিচ্ছি দাঁড়াও।
তো এখন আমরা এই যে নাকে চেপাচেপি করছে, সমস্ত কাজ শেষ হয়ে গেছে।
আমি হচ্ছি এই দেখো, এটা আমি আমি
ঘড়িতে বাজে দেখো, বুঝতে পারছো কটা বাজে? 1টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো সারাশিনি একবার আমার নাক চিপছে, একবার ওর নাক চিপছে। ঘুমানোর কোনো নাম নেই, জানি না কখন ঘুমোবে। আর সারাদিন এরকম করে না শরীর আর দেয় না, মনে হয় শুয়ে পড়ি, কিন্তু ওই বসে থাকতে হয়, বা শুয়ে থাকলে কোথায় খেলা করবে, কি বিপদ ফিপদ বাঁধাবে, সেজন্য বসে থাকি। তো মানে সকাল থেকে তো থাকেই একা সবটা সামলানো, তো ভীষণ ভীষণ কষ্ট হয় রাত্রেবেলা হলে। আর ও ঘুমোতে চায় না, 1টা 1:30 2টো অবধি জেগে থাকে। এখন তো দেখতেই পাচ্ছ এই যে ঘড়িতে 1টা বাজতে 10 মিনিট বাকি। বলো কখন ঘুমোবে? ঘুম পাড়াতে এখন 1 ঘন্টা নাচিয়ে নাচিয়ে দুলিয়ে দুলিয়ে এরকম করে ঘুম পাড়াতে হয়, এখনও ঘুমোচ্ছে না। তো সারাশি এনে কী করছে বলো তো, এরকম করছে, আমার নাকে একবার এরকম, আর ওর নাকে একবার নিজে নিজে এরকম করে করছে।
মা
ও বাবা, tata,
tata,
bye bye, see you.
bye.
হ্যাঁ, তো আজকের মতো এটুকুই।
এই তো তো বাবা।
দেখতেই পেলে আমরা সন্ধ্যেটা কেমন করে কাটালাম মা ছেলে। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা।